কার্শিয়াং দার্জিলিংয়ের খ্যাতির আড়ালে লুকিয়ে থাকা উত্তরবঙ্গের একটি শৈলশহর কার্শিয়াং। শিলিগুড়ি থেকে মাত্র 40 কিলোমিটার দূরে কুয়াশার চাদরে মোড়া এই শহর পর্যটকদের অত্যন্ত প্রিয়। 4864 ফুট উচ্চতায় অবস্থিত এই শহরের প্রধান আকর্ষণ দিগন্ত বিস্তৃত চা বাগান, গা ছমছমে পাইনের জঙ্গল, পাহাড়ের কোলে অবস্থিত একাধিক ভিউ পয়েন্ট, ধীর গতিতে এগিয়ে চলা টয় ট্রেন, এইসব কিছুকে চাক্ষুষ করার জন্য আমরা কয়েকদিনের জন্য ঘুরে এলাম কার্শিয়াং। এবার বলি আমরা কেমন অভিজ্ঞতা অর্জন করলাম কার্শিয়াং থেকে। প্রথমে বলি, আমরা কার্শিয়াংয়ের হোমস্টেতে থাকতাম আর সেখান থেকে আমরা ভিউ পয়েন্টগুলো ঘুরে ঘুরে আসতাম, আর এসে কিন্তু আমরা কার্শিয়াংয়েই চলে আসতাম। এবার বলি আমরা দার্জিলিংয়ে কেমন কাটালাম। তো দার্জিলিংয়ে এক নতুন অভিজ্ঞতার শিকার হলাম আমরা। প্রথম দুদিন ভালোই হয়েছিল, চলছিল, কিন্তু ফেরার দিন মানে ফিরবো এরকম দিনে হয়েছিল প্রচণ্ড নিম্নচাপ। তো তখন কিন্তু আমরা বাড়িতে ফিরতেই পারছিলাম না, ট্রেন লেট, গাড়ি চলছিল না, মানে পাহাড়ের খাদে খাদে জল জমে গেছে, রাস্তা ভেঙে গেছে, বিভিন্ন রকম বিপর্যয়ের সম্মুখীন হয়েছিলাম। আর সব মিলিয়ে ভীষণ ভালো লেগেছিলো, অপূর্ব সুন্দর অভিজ্ঞতা। পাহাড়ের কোলে অবস্থিত চায়ের বাগান আমার তো ভীষণ পছন্দের জায়গা, আর এই জন্যই দার্জিলিংকে বলা হয় পাহাড়ের রানী। বন্ধুরা, আমার এই ছোট্ট মিনি ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।